প্রিয় মানুষটার জন্মদিনে কি কি করলাম, কিভাবে সময় কাটালাম তাই নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা শেয়ার করব। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। কোনো রকম প্ল্যানিং ছাড়াই যে একটা দিন খুব সুন্দর যেতে পারে তার উদাহরণ হচ্ছে আজকের আমার এই ভিডিওটা। আপনাদের ভাইয়া জন্মদিন উদযাপন করা বা জন্মদিনকে নিয়ে কোনো আয়োজন করা এইগুলো একদমই পছন্দ করে না। তো তারপরও আমি তার পছন্দ মতো একটা পুডিং বানিয়েছিলাম। সে পুডিংটা দিয়ে হচ্ছে আমি তাকে রাতের বেলা হচ্ছে বার্থডে উইশ করি। ঠিক বার্থডে উইশ না, জাস্ট পুডিংটা তার সামনে দিই যেন সে একটু খুশি হয়ে যায়। অবশ্য আমি পুডিং বানানোর সময় সে দেখেই ফেলেছিল যে আমি পুডিং বানাচ্ছি। আমি একটা ক্যান্ডেল জ্বালিয়ে সুন্দর করে হচ্ছে পুডিংটা তার সামনে দিই, বাট সে পুডিংটা কাটবে না। তাকে হচ্ছে আমি একতরফা জোর করে নিয়ে হচ্ছে পুডিংটা কাটি। আর আমরা দুজন অনেক বেশি পুডিং লাভার, তো আমরা দুজন একসাথে পুডিংটা খেয়ে দিয়ে আমাদের রাতের বেলার সময়টা পার করি। কিন্তু পরের দিনের জন্য আমাদের ওইভাবে কোনো প্ল্যান ছিল না, কারণ হচ্ছে তার অফিস ছিল, আবার সে ওরকমভাবে পছন্দ করে না। কিন্তু সন্ধ্যার দিকে আমাদের হুট করে বের হওয়া হয়। আমাদের সাথে ছিল তন্ময় ভাইয়া আর তাসমি। তো আমরা চারজন মিলে হচ্ছে প্রথমে বের হই। তো এখানে হচ্ছে তাসমি আমার সাথে একটা খারাপ কাহিনী করেছে। ও আমাকে বলেছে যে ও শাড়ি পরবে, কিন্তু সে শাড়ি না পরে আমাকে জোর করে একতরফা শাড়ি পরিয়েছিল। তো আমরা এখানে সবাই মিলে এক নাম্বার চলে আসি। এখানে এক নাম্বার আসার পর আমরা হচ্ছে পিৎজা, পাস্তা এগুলো অর্ডার করি। আর যেখানে আমরা খাওয়ার জন্য বসেছি এটা হচ্ছে আপনাদের ভাইয়ের খুব পরিচিত, কারণ হচ্ছে তারা সবসময় এখানে আড্ডা দেয়। কিন্তু ওই দিন খাবারগুলো তেমন একটা জমেনি, মানে খাবারটা একটু মোটামুটি লেগেছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু চা খাওয়ার জন্য চলে যাই। আমি যেহেতু চা লাভার, চা তো আমার খেতেই হবে, কিন্তু চা খাওয়ার পর যে তার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল এটা আমরা মোটেও ভাবিনি। হঠাৎ করে আপনাদের ভাইয়ার বাকি বন্ধুরাও এসে হাজির হয়ে যায়, সাথে আমাদের নতুন ভাবিও জয়েন করে। কিন্তু তারা যে আসবে আমাদের সাথে জয়েন করবে এই ব্যাপারটা আমরা জানতাম না। তো এটাও হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল। সবাই যেহেতু একসাথে হয়ে যায় তো সারপ্রাইজ আর ওইভাবে হয় না, আমরা বুঝে যাই। তো সবাই একসাথে মিলে আমরা কেক কিনতে চলে যাই। আবার এখানে আমরা সবাই মিলে টুকটাক ফটোশ্যুট করে নিই, কিছু ছবি তুলে নিই সবার একসাথে। আর এই কেকটা দেখতে কিন্তু আসলে অনেক কিউট ছিল। কিন্তু একটা সমস্যা হয়েছে কি, আমরা হচ্ছে সবাই মিলে কেক কিনতে কিনতে সবার একসাথে আসতে আসতে এত লেট হয়েছে যে এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তো আমরা আর কোনো রেস্টুরেন্টই ওইভাবে খোলা পাইনি, যেখানেই যাচ্ছিলাম তারা ক্লোজ বলতেছিল। তো শেষ পর্যন্ত আমরা হচ্ছে একটা হোটেলে যাই, বিসমিল্লাহ হোটেল। তো এখানে হচ্ছে আমরা কেকটা কাটি, কেটে হচ্ছে আমরা আমাদের খাবার দাবার অর্ডার করে ফেলি। আর এখানে হচ্ছে আমি ভিডিওটা একটু ব্লার করে দিয়েছি, কারণ দেখা যাচ্ছিল, তো চাচ্ছিলাম না ওভাবে দেখা যাক। কেক কাটার পালা শেষ করে যে যার মতন খাবার অর্ডার করে, আমি আমার জন্য হচ্ছে তেহারি অর্ডার করি, আর বাকি সবাই সবার জন্য খিচুড়ি অর্ডার করে। আজকে তার এই বিশেষ দিনে তার যে আরেকজন প্রিয় বন্ধু, তার প্রিয় বেস্ট ফ্রেন্ড বলতে পারেন, সে হচ্ছে তার সাথে ছিল না, কিন্তু তার দেওয়া এই টি শার্টটা সে হচ্ছে পরেছিল সারাদিন। বন্ধু এমনই হওয়া উচিত যে দূরে থেকেও হচ্ছে এত সুন্দর একটা সারপ্রাইজ হচ্ছে অ্যারেঞ্জ করবে। তো তার বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ তা কীভাবে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আবার একটু চাটা খাওয়া হয়। খাওয়া শেষ করে আমরা যে যার মতন রিক্সায় উঠে পড়ি বাসার উদ্দেশ্যে আসার জন্য। তো দেখতে দেখতে একটা সুন্দর দিন চলে যায়। আর এই চকলেটটা তাসমি তার ভাইকে গিফট করেছে। আর এখানে আমার কিছু মেডিসিন শেষ হয়ে গিয়েছিল, সেগুলোই কিনছিল। তো এইভাবেই হচ্ছে আজকের ভিডিওটা সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching.